গ্যাস সঙ্কটে রাজধানীবাসীর স্বাভাবিক জীবনে দুর্দশা নেমে এসেছে। সারাদিন অপেক্ষাও মিলছে না সামান্যতম রান্নার গ্যাস। তারপরও নতুন গ্যাস সংযোগের দাবিতে মানববন্ধন করেছে ভোক্তা ও ঠিকাদাররা। গত সরকার গ্যাস সংযোগ দেওয়ার ক্ষেত্রেও বৈষম্য করেছে বলে অভিযোগ তাদের। সাদি মাহমুদের রিপোর্ট।
বছর জুড়েই রাজধানী জুড়ে গ্যাস সংকট। বাড্ডা, রামপুরা, যাত্রাবাড়ি, পুরান ঢাকা, মহাখালী, মগবাজার, মিরপুর এলাকায় এই সংকট যেন আরও বেশি।
কাজের বউ আসবে একটা সময়, এসে ও চুলা জ্বলে না, বাধ্য হয়ে চলে যায়। কি বলবো আর, এগুলো আর বলে আর লাভ নেই। এই অনেক দিন ধরে এরকম, ইভেন কি শীত আসার আগের থেকেও এরকম অবস্থা।
সূর্য ওঠার সাথে সাথে গ্যাস নাই, আবার রাত বারোটা বাজে একটু আসে।
দিনভর অপেক্ষা শেষে সন্ধ্যা নাগাদ মেলে গ্যাসের দেখা, তবে সেটিও পর্যাপ্ত নয়। বাধ্য হয়েই অতিরিক্ত খরচে নগরবাসীকে খুঁজতে হচ্ছে বিকল্প পথ।
রাতের চারটা বাজে উঠি, উঠটা মনে করেন ভাগ করতে উঠি চারটাতে, পাঁচটার পর থেকে আর গ্যাস থাকে না। এই যে রাত্রে ভাগ করি চারটা বাজে, সারাদিন বাজারে ঠান্ডা ভাত খাইতে হয়।
চারটে বাজে উঠলো গ্যাস পুরা ফুইয়া পাওয়া যায় না, রান্দা হয় না, বুঝছেন?
পাঁচটা বাজে জাগা।
পাঁচটা বাজে জায়গা।
রাত চারটে থেকে উঠলে আধা ঘন্টা এই এক ঘন্টা সময় গ্যাস পায় না। কেউ ভাত পাক করতে পারে, কেউ পাক করতে পারে না, গ্যাস চলে যায়।
জাতীয় প্রেসক্লাব এলাকায় আবাসিক ও বাণিজ্যিকে নতুন গ্যাস সংযোগের দাবিতে মানববন্ধন হয়েছে। সংযোগের টাকা পরিশোধ করেও দশ বছর ধরে এরা সংযোগ বিচ্ছিন্ন।
সিন্ডিকেট করে একটা একটা চক্র অবৈধ সংযোগ দিচ্ছে, সকালে লাইন কাটে, আবার বিকালে লাগায়।
নসরুল আহমেদের আমলের সিস্টেমে এখনো চালাইতেছে।
এইগুলি টাকা জমা নিছে, ফাইল অর্ধেক করে রাখছে, এগুলি দিয়ে দেব।
উৎপাদন না বাড়ালে ভবিষ্যতে গ্যাস সংকট আরও তীব্র হবে। তারপরও দ্রুতই এই ভোগান্তি থেকে মুক্তি চান নগরবাসী। Sadi Mahmud, Channel I, Dhaka.